এই মুহূর্তেই সবচেয়ে বড় খবর, the big breaking news, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু বিহার বিধানসভা নির্বাচন আসন্ন। আপনারা সকলেই ইতিমধ্যে জানেন যে আসন্ন বিহার বিধানসভা নির্বাচন, তার আগে বিহার রাজ্যের রাজনৈতিক বাতাসে যে পরিবর্তনের সুর শোনা যাচ্ছে তার কেন্দ্রবিন্দুতে এখন কিন্তু বাম শিবির। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এটাই সত্য। বিশেষ করে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অর্থাৎ সিপিএম একসময় রাজ্যের প্রান্তিক রাজনীতিতে অর্থাৎ বিহারে সীমাবদ্ধ থাকা এই দলটি এখন উঠে এসেছে জন আন্দোলনের একেবারে অগ্রভাগে, একেবারে অগ্রভাগে কিন্তু উঠে এসেছে এই দলটি। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বছরের পর বছর ধরে শাসক দলগুলি বিচ্ছিন্ন নীতি, দুর্নীতি, বেকারত্ব এবং মূল্যবৃদ্ধির মতন সমস্যায় ক্ষুব্ধ হয়েছে জনতার কাছে। এই সেই ক্ষুব্ধ জনতার কাছে কিন্তু বামেরা হয়ে উঠেছে নতুন বিকল্প। রাজ্যের গ্রামীণ এবং শহরাঞ্চল উভয় জায়গাতেই কিন্তু দেখা যাচ্ছে লাল পতাকার একেবারে পুনরুত্থান, যা বিহারের রাজনীতিতে এক ঐতিহাসিক পালাবদলের ইঙ্গিত দিচ্ছে বলে মনে করা হচ্ছে। এবং দেখা যাচ্ছে যে জনসংযোগ এবং আন্দোলনে সিপিআইএমের উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দেখা যাচ্ছে গত এক বছর ধরে সিপিআইএমের রাজ্য নেতৃত্ব ধারাবাহিকভাবে জনসংযোগ অভিযান কিন্তু চালাচ্ছে। শ্রমিক, কৃষক, ছাত্র, যুব সমাজের প্রতিটি স্তরে তাদের উপস্থিতি কিন্তু দৃঢ় হয়েছে। বিশেষ করে কৃষকদের মধ্যে জমির অধিকার, ন্যায্য দাম, সেচ ব্যবস্থার উন্নতির দাবিতে যে আন্দোলন গড়ে উঠেছে তার মূল নেতৃত্ব কিন্তু হয়েছে এই বাম দলগুলি। ছাত্র সংগঠন এসএফআই এবং যুব সংগঠন ডিওয়াইএফআই এর সক্রিয় প্রচার কিন্তু লক্ষ্য করা গেছে এই বিহার রাজ্য জুড়ে। বেকার যুবকদের পাশে দাঁড়ানো এবং শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির দাবিতে সাধারণ জনগণের বা সাধারণ যে দাবিতে যে আন্দোলন, সেখানে সাধারণ মানুষের কাছে সিপিআইএমকে আবারও কিন্তু প্রাসঙ্গিক করে তুলেছে। রাজ্যের বিভিন্ন জেলায় অর্থাৎ বিহারের যেমন বেগুসরাই, পাটনা, গয়া, নালন্দা, আরা, ছাপড়া এবং মুজাফফরপুর, পুনিয়া সহ একাধিক জেলায় কিন্তু সিপিআইএমের জনসভায় বিপুল জনসমগম জনসমাগম কিন্তু হচ্ছে এবং সেখানে ভোট প্রচারে কিন্তু জনগণের একেবারে জনস্রোত লক্ষ্য করা যাচ্ছে। বিশেষত তরুণ ভোটারদের অংশগ্রহণ কিন্তু বাম নেতৃত্বকে আরও আশাবাদী করে তুলেছে এই আসন্ন বিহার বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। এবং জনমত সমীক্ষায় কিন্তু লাল ঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং স্বাধীন যেসব জনমত সমীক্ষায় দেখা যাচ্ছে যে বিহারে অন্তত 30 থেকে 35টি আসনে সিপিআইএম এবং বাম জোট সরাসরি লড়াইয়ে রয়েছে। এর মধ্যে প্রায় 15 থেকে 18টি আসনে জয়ের সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল বলে মনে করা হচ্ছে, কারণ গত নির্বাচনকে নিরিখে বা গত নির্বাচনের নিরিখেই কিন্তু এই জনমত সমীক্ষা এবং বামেদের বর্তমান যে পরিস্থিতি তার উপর ভিত্তি করে কিন্তু বলা হয়েছে। এবং বিশেষজ্ঞদের মতে গ্রামীণ যে ভোট ব্যাংক, সেখানে কিন্তু সিপিআইএমের প্রভাব সবচেয়ে বেশি, অর্থাৎ গ্রামাঞ্চলগুলিতে কিন্তু সিপিআইএম তাদের প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছে। এবং এই যে ভোটই এবার নির্বাচনের ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ কিন্তু একেবারে ভূমিকা নেবে বলা যাচ্ছে, কারণ এই ভোটেই কিন্তু এবারে নির্বাচনে একেবারে ফল নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলেই মনে করা হচ্ছে, কারণ বিহারের জনগণ কিন্তু এবার পরিবর্তনের সুর কিন্তু তুলেছে। এবং জনমত সমীক্ষা বলছে যুব সমাজ এবং শ্রমজীবী মানুষদের মধ্যে বামেদের প্রভাব ক্রমেই কিন্তু বাড়ছে। তার ফলাফল এবার ভোট বাক্সে কি দেখা যাবে? বিজেপি এবং জেডিইউ প্রতি হতাশা এবং কংগ্রেসের দুর্বল অবস্থান বামেদের পক্ষে একটি বড় রাজনৈতিক সুযোগ এনে দিয়েছে বলেই মনে করা হচ্ছে। কারণ দেখা যাচ্ছে যে এখনও আসন বন্টন নিয়ে যে সমস্যা ইন্ডিয়া জোটের মধ্যে, তা কিন্তু আমরা দেখেছি শুরুতেই। এবং বাম নেতৃত্বদের বার্তা জনগণের রুটি, শিক্ষা এবং অধিকাংশ, এবং দেখা যাচ্ছে যে তাদের যে বার্তা জনসমক্ষে, বামেদের নেতৃত্বদের যে বার্তা, সেখানে দেখা যাচ্ছে জনগণের রুটি, রুজি, শিক্ষা এবং কৃষকদের চাষ, সেচ ব্যবস্থা এবং অধিকার, এইসব অধিকারের লড়াই কিন্তু তাদের বিশেষ করে কিন্তু প্রাধান্য পাচ্ছে। বিহার সিপিআইএমের রাজ্য সম্পাদক যিনি রয়েছেন লালন চৌধুরী, তিনি কি বলছেন তার বক্তব্য আমি তুলে ধরছি, শুনুন আপনারা মন দিয়ে শুনুন যে তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে আমরা ভোটের রাজনীতি করতে আসিনি, আমরা মানুষের বাস্তব সমস্যার সমাধান করতে চাই এবং কাজ, জমি, শিক্ষা এবং স্বাস্থ্য এই চারটি ইস্যুতেই মানুষকে একত্রিত করাই কিন্তু আমাদের লক্ষ্য, এমনটাই কিন্তু বলেন বিহারের সিপিআইএমের রাজ্য সম্পাদক লালন চৌধুরী। তিনি আরও বলেন যে বিহারের যুবকরা আজ বেকার, কৃষকরা ঋণে জর্জরিত, শিক্ষার মান নিম্নমুখী, আর সরকারি ভাতা এবং প্রকল্পে চলছে দুর্নীতি। এই পরিস্থিতিতে জনগণের মুক্তির পথ কেবল সংগ্রাম, আর সেই সংগ্রামের নামই হচ্ছে সিপিআইএম, এমনটাই কিন্তু তিনি বলেন লালন চৌধুরী, সিপিআইএমের রাজ্য সম্পাদক বিহারের। এবং শাসক দলের যে অন্তর্দ্বন্দ্বে বামেদের যে সুবিধা, ইতিমধ্যেই যে বিহার রাজ্যের শাসক দল, তাদের যে একটা অন্তর্দ্বন্দ্ব তা কিন্তু আমরা সকলেই জেনে গিয়েছি ইতিমধ্যেই। এবং বর্তমানে এনডিএ সরকার অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব, দুর্নীতি এবং নীতিহীনতায় কিন্তু জর্জরিত স্থানীয় মানুষ এবং স্থানীয় পর্যায়ে বহু প্রাক্তন এনডিএ এবং জেডিইউ নেতাকর্মী সম্প্রতি সিপিআইএমে কিন্তু যোগ দিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে তারা কিন্তু এই দলবদল লাল শিবিরকে কিন্তু আরও শক্তিশালী করে তুলেছে। এছাড়াও বিভিন্ন সামাজিক আন্দোলন, যেমন শিক্ষা বাঁচাও অভিযান, দুর্নীতি বিরোধ যে মিছিল এবং কৃষক মঞ্চ, শ্রমিক সংগঠনের ধর্ণা, সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে সিপিআইএম সামনের সারিতেই কিন্তু রয়েছে এবং সামনের সারিতে থাকায় সাধারণ মানুষের মধ্যে দলের বিশ্বাসযোগ্যতা কিন্তু অনেক গুণ বেড়েছে। এবং রাজনৈতিক বিশ্লেষকদের মতে নতুন যুগের সূচনা এবং রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন যে বিহারের রাজনীতিতে আবারও কিন্তু বামেদের পুনরুত্থান শুধুমাত্র নির্বাচনী ফল নয়, বরং এক দীর্ঘস্থায়ী সামাজিক পরিবর্তনের ইঙ্গিত। এবং দেখা যাচ্ছে যে রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিহারে লাল ঝান্ডার এই উত্থান ভারতের পূর্বাঞ্চলের রাজনীতিতে প্রভাব ফেলতে পারে বলেই মনে করছেন এবং পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড এবং আসামের বামেদের সংগঠনে এই জোয়ার নতুন প্রেরণা যোগাবে। অর্থাৎ যদি দেখা যাচ্ছে যে এই যে বিহারের নির্বাচন, এই বিহারের নির্বাচনের নিরিখে বামেদের ফলাফল তো ভালো হবেই গতবারের তুলনায়, সেখানে যে বামেদের উত্থান তার ফলে কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সহ ঝাড়খণ্ড, আসাম এখানেও কিন্তু সিপিআইএমের সংগঠনের কিন্তু একটা নতুন জোয়ারের প্রেরণা যোগাবে। এবং ইতিমধ্যেই কিন্তু যে বিহারের নির্বাচন, ঠিক তারপরেই কিন্তু 2026-এ পশ্চিমবঙ্গে কিন্তু বিধানসভার নির্বাচন হতে চলেছে। এবং শেষ কথা, যেখানে একসময় বাম রাজনীতি প্রান্তিক হয়ে পড়েছিল, আজ সেই লাল শিবিরেই জনগণের আশার আলো জ্বলছে। বিহার বিধানসভা নির্বাচনে সিপিআইএমের যে এই উত্থান প্রমাণ করছে যে মানুষ এখনও বিকল্প রাজনীতি চায় এবং এমন এক রাজনীতি মানুষ চাইছে এবং মানুষ যাদের ওপর ভরসা রাখতে চাইছে যে যা কথা রাখে এবং মানুষকে মর্যাদা দেয় এবং সমাজকে সমান অধিকারের পথে এগিয়ে নিয়ে যায়। এই ভরসা রেখেই কিন্তু মানুষ সিপিআইএমের উপর ভরসা রাখতে চলেছে। কিন্তু দেখা যায় যে সব মিলিয়ে যেটা বলা যায় যে বিহারের মাঠে এবার বাজছে কিন্তু লাল ঝড়ের ঢাক। 26-এর সালের ভোটে, 26 সালে যে পশ্চিমবঙ্গে সিপিআইএমের ভোটে, সিপিআইএম কি ভোটে এবার জয় পাবে নাকি শুধু রাজনৈতিক পালাবদল ঘটবে, সবটাই কিন্তু দেখার বিষয়। এবং বরং এক সামাজিক বিপ্লবের কিন্তু সূচনা হতে চলেছে বিহার রাজ্য জুড়ে এবং বিহারের মাঠে এবার কিন্তু লাল ঝড় কিন্তু বইতে চলেছে। এবং 2025 সালে বিহার রাজ্যে সিপিআইএমের যে ভোটের একেবারে শুধু রাজনৈতিক পালাবদল নয়, বরং এক সামাজিক বিপ্লবের সূচনা কিন্তু হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের প্রতিবেদন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।